যেদিনকে গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর আমাদের স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনকেই মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে। তার আগে শৌচালয় মোদিজি দিয়েছিলেন 72 লাখ, ইজ্জত ঘর নাম দিয়েছিলেন মেয়েদের জন্য, মায়েদের জন্য। দেশে 14 কোটি শৌচালয় মোদিজি বানিয়েছেন ভারত সরকারের টাকায়, বিভিন্ন প্রতিষ্ঠানের সিএসআর এর টাকায়। আমাদের এই রাজ্যেও তিনি রাজধর্ম পালন করে 72 লক্ষ দিয়ে দিয়েছেন। আপনারা কেউ শৌচাগার পাননি, মানে তৃণমূল শৌচাগারটাও খায়। এত নিকৃষ্ট প্রকৃতির চোর এরা। আমি তো অনেক জায়গায় বলেছি, যেদিনকে গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর আমাদের স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনকেই মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে। তার আগে কোনো নো চান্স। আমাদের বিরুদ্ধে কে আছে? আছে আছে কিনা জানি না, থাকবে হয়তো। সিপিআইএম, এ পার্টিটার এত দুর্দশা, বিধানসভার পরে এই প্রথম এই পার্টিটার কোন এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় নেই। ত্রিপুরাতে উঠে গেছে। ত্রিপুরা মথা এখন প্রধান বিরোধী দল, সেখান থেকে উঠে গেছে। আর কেরালায় টিম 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 করে চলছে, একটা দুটো তিনটে সিট পাবে কিনা তারও ঠিক নেই। সিপিএম এর আবার বিচিত্র চরিত্র, অধিকাংশ পুরনো বামপন্থী আমাদের সঙ্গে চলে এসেছে। কেন এসেছে? তারা বুঝেছেন যে সিপিএম কে দ্বারাই চোর, হারমাদদের পার্টি, অত্যাচারী, ভোট লুটেরা পার্টি, তৃণমূলকে সরানো যাবে না। সরাতে যদি কেউ পারে ভারতীয় জনতা পার্টি পারবে। তাই আপনারা অনেকে চলে এসেছেন, কিন্তু এরা এখনো no vote to BJP, no vote to Modi চালিয়েই যাচ্ছে। এদের ছোট ছোট নেতারা, মীনাক্ষী বোন, শতরূপ, সায়ন, এরা সব গলার শিরা ফুলিয়ে ফেলে, চোর চোর ধরো, জেল ভরো, তৃণমূলকে তাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি, পিসি ভাইপোর গ্রেপ্তার চাই। কিন্তু এদের যারা কাকা আর জ্যাঠা, সেই কাকা আর জ্যাঠা মানে সীতারাম কাকা বা সীতারাম জ্যাঠা, এরা চোর ভাইপো আর ডাকাত পিসির সঙ্গে পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে ইটিং ফিটিং সিটিং সব করে। আর এদেরকে বলে যা গিয়ে জলঙ্গিতে মিছিল কর, রানীনগরে মিছিল কর, দৌলতাবাদে মিছিল কর, ইসলামপুরে মিছিল কর, লালবাগে মিছিল কর, ভগবান গোলায় মিছিল কর।